Hello everyone, good morning, welcome to Sabari's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুবই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হলো শনিবার আর সময় হয়ে গিয়েছে এখন সকাল 7:30। আর এখন আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটাও বলি। আজ থেকে হচ্ছে রাইয়ের টিউশন ক্লাস স্টার্ট হচ্ছে, ফার্স্ট ডে আজকে। তো সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি, কারণ টিচারের সাথে একটু কথা বলতে হবে। আর এখানে মিভান এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। রাই রেডি হয়ে গেছে, কই এদিকে এসো দেখি, এই যে গুড মর্নিং। তো ও রেডি হয়ে গেছে। আর আজকে না সকাল থেকে দেখছি একটু মেঘ করে আছে, বৃষ্টি হবে কিনা জানি না। বেলা হলে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, কালকে ভীষণ গরম পড়েছে। তো আজকে দেখা যাক কতদূর কি হয়। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কালকে গোপাল বাড়ি চলে এসেছে, সেই জন্য আজকে সকালবেলা এখন গোপালকে সেবা দেওয়া হচ্ছে, বাবা এখন সেবা দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। যেতে হবে। তো রাইকে দিয়ে এই জাস্ট ফিরলাম, আর আসার সময় নিয়ে এসেছি এই পাউরুটি, আর পিছনে নিয়ে এসেছি, মানে পিছনে রেখে দিয়েছি হচ্ছে গোপালের জন্য মিষ্টি, তো ওটা রেখে দিলাম। তো এবার যাই দেখি মিভানকে তুলতে হবে, মিভান এখনো ঘুম থেকে ওঠেনি। তো যাই আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
আজকে সকালে ভেবেছিলাম বানাবো ঘুগনি আর পাউরুটি, কিন্তু রাইয়ের বাবা বলল যে ও ঘুগনি খাবে না, সেই জন্য ওকে বানিয়ে দিচ্ছি জেলি দিয়ে পাউরুটি। তো এটা হলো মালাসের ম্যাঙ্গো ক্রাশ, এটা খেতে অসাধারণ লাগে। এটা আমি সাধারণত কেক তৈরি করার সময় ব্যবহার করি, তবে এটা পাউরুটি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তোমরা যদি কোনোদিন না খেয়ে থাকো একবার ট্রাই করতে পারো। এখানে আমার পাউরুটিগুলো রেডি হয়ে গেছে, চলো রাইয়ের পাপাকে দিয়ে আসি, তারপরে ঘুগনিটা বসাতে হবে। এখানে প্রেশার কুকারে আমি বুটটাকে সিদ্ধ করতে দিয়েছি, 2টো থেকে 3টে সিটি দিলে আশা করছি হয়ে যাবে। তো এখানে আমার ঘুগনি রেডি হয়ে গেছে, এখন মিভানকে দিচ্ছি আর সঙ্গে আমারটাও নিয়ে নিয়েছি। আজকে না বুটটা সেদ্ধ করতে গিয়ে একটু বেশি গলে গেছে, তবে এটা একটু হিং ফোড়ন দিয়ে করেছি, খেতে দুর্দান্ত হয়েছে। আমি এখানে একটু মুড়ি নিয়েছি আর সঙ্গে নিয়েছি ঘুগনি। মিভান তো দুটো পাউরুটি খেতে পারবে না, তা ওর থেকে একটু খাবো আর সঙ্গে এই মুড়িটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর রাই এখনও বাড়িতে আসেনি, ও তো পড়তে গেছে, তো ও বাড়ি আসার পর ওকে আমি খেতে দিয়ে দেবো। তারপর আবার বাড়ির কাজবাজ আছে, সঙ্গে আছে রান্না। তো চলো খাওয়া দাওয়া সেরে নেই, তারপর বাকি কাজগুলো করে নেব।
তো এখানে আমার সেট আপ করা হয়ে গেছে, এখানে রান্না চলছে আমার কুকিং ভিডিওর জন্য। টেবিলের অবস্থা খুব খারাপ, কারণ টেবিলের স্টিকারটা ছিঁড়ে গেছে, ওটা আজকে লাগাতে হবে।
তো টেবিলকে গুলি মারো,
হাম টেবিল কো গুলি মারতা হ্যায়। তো আজকে কি রান্না হচ্ছে দেখো, এটা হচ্ছে পনির আলুর একটা তরকারি, কিন্তু এটা একটু অন্য টাইপের।
তো আজকে যে রান্নাটা হচ্ছে সেটা হলো নিরামিষ পনির আলুর ডালনা, কিন্তু নর্মাল যেভাবে মানুষ করে সেভাবে না, এটা একটু অ্যাবনর্মালভাবে হচ্ছে। যদি রেসিপিটা দেখতে হয় তাহলে আমার কুকিং চ্যানেলে যেতে হবে। কুকিং চ্যানেলের নাম হলো ফুড ক্যানভাস। আপনি চানটা করুন, করে পুজোটা দেন। ওই গোপালের জন্য মিষ্টি আনা আছে।
সেটাই বাকি আছে। আচ্ছা যাচ্ছি।
তো চলো রান্না বান্না করে নেই, তারপর কথা হচ্ছে। আর আজকে এতটা গরম, এতটা গরম, এতটা গরম যে আমার মুখ টুক সব ঘেমে যাচ্ছে। তো এখানে আমি কম্পিউটারে কাজ করছি, সঙ্গে করছি রান্না। তো এখন মোটামুটি আমাকে দুদিকে কাজ সামলাতে হচ্ছে একসঙ্গে। মানে এদিকে আমি ভিডিওটা নিয়ে নিয়েছি কম্পিউটারে নিয়ে, এডিটিংয়ের টুকটাক কাজ ছিল সেটা করছি, সঙ্গে করছি রান্না। তো ওদিকে আমি ডালটা বসিয়ে দিয়ে এসেছি, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। যেদিন আমি কুকিং ভিডিও শ্যুট করতে যাই সেদিন না প্রচণ্ড পরিমাণে লেট হয়ে যায়, আর অন্য কোনো রান্না করার টাইমই পাই না। আর আজকে বাবাও বাড়িতে নেই, বাবা গেছে একটু খোলা পতায় কয়েকটা দানা নিয়ে আসতে। মানে বাবা ওই ভেন্ডি গাছ বসিয়েছিল, কয়েকটা চারা বেরিয়েছে, বাকিগুলো মানে বের হয়নি। তো বাবা গেছে ভেন্ডির দানা আনতে, আর কি সব চারা নিয়ে আসবে আর কি। যার জন্য আজকে আমাকে একা রান্না করতে হচ্ছে, সেজন্য অনেকটা লেট হয়ে গেছে। তো এবার যাব স্নান করতে, ডালটা সিদ্ধ হোক তার মধ্যে যাব স্নান করতে। স্নান করে এসে তারপরে খাওয়ার সময় দেখাচ্ছি আজকে কী কী রান্না করেছি।
আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। এখানে আছে ভাত, আর করেছি একটু মুগের ডাল, আর আছে নিরামিষ পনিরের তরকারি, আর সঙ্গে করেছি একটু বেগুনি। বেগুনিটা না ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে। আসলে বেগুনিটা ভাজা বসিয়ে দিয়ে একটা কাজ করছিলাম, আর গিয়ে দেখি যে একটু লাল লাল হয়ে গেছে বেশি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি চলে এসেছি আমাদের সন্ধেবেলার জলখাবার বানানোর জন্য। আজকে রাইমিভানার জন্য দিচ্ছি দুধ মুড়ি, আর বাবার জন্য আছে এনশিওর, আর এখানে একটু বেগুনি ভেজে নিয়েছি, আর আমাদের জন্য আছে কফি। আসলে দুপুরবেলা যে বেগুনিটা ভাজার জন্য বেগুন কেটে রেখেছিলাম তার থেকে একটু বেঁচে গিয়েছিল, আর অল্প একটু ব্যাটার ছিল, তাই সেটা দিয়ে মোটামুটি কোনো রকমে ভেজেছি।
তৎক্ষণাৎ।
তৎক্ষণাৎ সওদাগরকে জানালেন, কেন চারটি তার মহবের থালি।
সন্ধেবেলা জলখাবার খাওয়ার পর বসে গেছি বইগুলো নিয়ে মলাট দেওয়ার জন্য। রাইয়ের বই তো মলাট দেওয়া হয়ে গেছে, কিন্তু মিভানের বই মলাট দেওয়ার আগে এগুলোকে সেলাই করতে হবে। আর এই বই সেলাই করাটাই কিন্তু সব থেকে বেশি কষ্টকর লাগে আমার কাছে। কি আর করা যাবে বলো, করতে তো হবে তাই না? কিছুটা বই সেলাই করার পর কাজে বসে গেছি। আসলে এডিটিংয়ের কাজ তো করতেই হবে, না হলে ভিডিও আপলোড দিতে পারবো না। তখনই দেখলাম হঠাৎ করে রাইয়ের পাপা আইসক্রিম নিয়ে হাজির। আর এই ফ্লেভারের আইসক্রিমটা না আমার ভীষণ ভালো লাগে। তো এই ধরনের ট্রিট পেলে কার না ভালো লাগে বলো? তাই সবাই মিলে আগে আইসক্রিমটা খেয়ে নিয়ে তারপর রাইমিবান বসবে পড়তে, আর আমি বসবো কাজে।
Thank Yuta মানে কি আগে বলেছি, নয়তো মিবান বলতো এ তুই দিদি ভাই তুই বাবাকে thank you বলিসনি, আমি thank you বলেছি, দেখ কত ভালো কত শান্ত ছেলে।
আমি একটু সবাইকে একটা ট্রিট দিলাম, কিন্তু ট্রিট দিলাম ঠিকই, টাইমলি পড়াশুনো করতে হবে। সবসময় ফোন দেখা, কুচু ফোন চলছে,
আমি এখন কি করছি?
আমি তো আগে
ইয়েস,
মানুষ কতটা নির্লজ্জ হলে ওই খোসাটারেও চাটে।
পড়েছিলাম।
তোমার ভালো লাগে।
I don't like খোসা। Go out, you খোসা।
তুই খাবে?
এখন বাজে রাত 11:30, আর এখানে আমি প্রেশার কুকারে একটু ভাত করে নিয়েছি। আর এখানে হবে হচ্ছে ক্রিসপি চিকেন। এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কাটা আছে, আছে রসুন কুচি, আদা গ্রেট করে নিয়েছি, আর আছে কাঁচা লঙ্কা। আর আগের দিনের একটু তড়কা ছিল, সেটাকেও আমি বের করে নিয়েছি, সেটাকে গরম করে নেব। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়ায়। তো চলো তাড়াতাড়ি এটা তৈরি করে নেই।
রান্না আমার হয়ে গেছে। এখানে দেখো প্রেশার কুকারে আমি ভাত করে নিয়েছি, আর দুপুরের ডাল অল্প একটু থেকে গিয়েছিল সেটাই নিয়েছি, আর বানিয়েছি ক্রিসপি চিকেন, আর সঙ্গে আছে দুপুরের তড়কা, সেটাকেও গরম করে নিয়েছি, আর সঙ্গে বানিয়েছি একটু রুটি। ব্যাস, এই দিয়েই আমাদের ডিনারটা হয়ে যাবে।
তো বন্ধুগণ, আজকের মতো আমার বক বক এই পর্যন্তই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। একদম দুষ্টুমি করবি না কেন। তো চলো আজকের মতো এখানে টাটা, গুড নাইট।